রুমে শুয়েছিল। সে অপেক্ষা করছিল জেকের। সে ভেবেছিল যে আজকে রাতেও হয়তো জেকে আসবে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও জেকে তে রুমে আসে না। তাই তে জেকের রুমের কাছে চলে যায়। একটুখানি ঠেলা দিতেই জেকের রুমের দরজা খুলে যায়। তে চুপি চুপি জেকের রুমে ঢুকে পড়ে এবং দেখতে পায় জেকে ঘুমাচ্ছে। জেকের মুখ চোখ দেখে তে বুঝতে পারে জেকে প্রচুর কান্নাকাটি করেছে। তে জেকের পাশে এসে বসে এবং তার মাথায় হাত বোলাতে থাকে আর বলে,
কুকি, তোমার এই অবস্থা যে আমি আর সহ্য করতে পারছি না। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ক্ষমাও করতে পারছি না, কেন আমি জানি না।
এইভাবেই তে আরও কিছুটা সময় কাটিয়ে নিজের রুমে চলে যায়। তে রুমে চলে যেতেই জেকে চোখ খোলে, কারণ জেকে ঘুমায়নি।
তে, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো? তুমি আজও আমায় ভালোবাসো? আমি জানতাম তুমি আমাকে এখনও ভালোবাসো। তুমি আমার ওপর রাগ করে থাকতেই পারো না। না, আর নয়, এইবার উঠে পড়ে লাগতে হবে, কারণ আমার তে বেবিকে যে আমার হতেই হবে।
পরের দিনই সকালে ব্রেকফাস্ট টেবিলে সকলে মিলে ব্রেকফাস্ট করছিল। তখনই বাড়ির কলিং বেলটা বেজে ওঠে।
দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি। হ্যাঁ বলুন, আপনি কে? আমি তো আপনাকে চিনি না, আর এখানে কি প্রয়োজনে এসেছেন? হ্যালো, আমি আয়ু। বলছিলাম কি জেকে মানে জিয়ন জাংকুক আছেন? হ্যাঁ আছে, কিন্তু তার সাথে আপনার কি দরকার? আর বাইরে দাঁড়িয়ে থাকবেন না, ভেতরে আসুন।
আয়ুকে নিয়ে তে ভেতরে আসে। ভেতরে আসার পর তে আবারও বলে,
আপনি তো বললেন না যে জেকের সাথে আপনার কি দরকার। অ্যাকচুয়ালি আমি ওর গার্লফ্রেন্ড। ও আমাকে না বলেই চলে এসেছে। অনেক দিন হয়েছে ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই, ওকে খুব মিস করছিলাম। আমি ওর কাছ থেকে শুনেছিলাম যে ও এখানেই আসবে, তাই ওর সাথে দেখা করতে চলে আসলাম।
এই কথাগুলো শুনে তে তো প্রচণ্ড রেগে যায়, কিন্তু মুখে কিচ্ছু প্রকাশ করে না। ঠিক তখনই জেকে তার রুম থেকে নিচে নেমে আসে।
What a surprise! আয়ু, তুমি এখানে কখন এলে?
জেকে এই কথাগুলো বলতে বলতে আয়ুকে জড়িয়ে ধরে। সামনের এই দৃশ্য দেখে তে রাগে ফুঁসছে। জেকে তের অবস্থা বুঝতে পারে। তেকে আরও রাগিয়ে দেওয়ার জন্য কোনো রকমে সকলের সাথে আয়ুর পরিচয় করিয়ে দিয়েই তাকে তার রুমে নিয়ে যায় এবং দরজা আটকে দেয়।
এইসব আমি কি দেখলাম? এত উন্নতি হয়েছে তোমার? এই তোমার ভালোবাসা?
এই কথাগুলো ভাবতে ভাবতে তেও নিজের রুমে চলে যায় এবং ঠাস করে নিজের রুমে দরজা আটকে দেয়। এই সমস্ত ঘটনাগুলো দেখে জিন, জিমিন আর RM সবাই মুখ টিপে হাসতে থাকে।
আয়ু, তুমি তো ক্লান্ত হয়ে গেছো, তুমি এখানেই রেস্ট নাও, আমার একটু কাজ আছে, সন্ধ্যেয় দেখা হবে। আচ্ছা ঠিক আছে, বাই। হ্যালো হবে আমার জান, আমি তোমাকে অনেক মিস করছি। তোমাকে ছাড়া তো কোনোদিনও একা থাকিনি, আর আজ দেখো কত দূরে আছি।
খুব মিস করছি আমি তোমাকে।
এটা কি হলো? আয়ু কার সাথে কথা বলছে? হবিটা আবার কে? আচ্ছা, এই আয়ুর আবার কারোর সাথে চক্কর চলছে না তো? জেকে ঠকাচ্ছে না তো? এই সবটাই জানতে পারবে, একটু অপেক্ষা। সন্ধ্যায় জেকে বাড়ি ফেরে এবং নিজের রুমে চলে যায়। সেখানে আয়ু ছিল।
আরে আয়ু, তুমি রেস্ট নিয়েছো তো? এখন তুমি ঠিক আছো তো? হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। তা তুমি কোথায় ছিলে? যাই হোক, বলছিলাম কি, জেকে, আমি তো তেকে দেখলাম, তে তো পুরো রেগে একেবারে আগুন হয়ে রয়েছে। মনে হচ্ছিল যেন ওর সামনে পড়লেই ও আমাকে একদম, যাকে বলে, আমার তো খুব ভয় লাগছে। আহা আয়ু, ভয় পেও না, আমার তে পাখি তোমার কোনো ক্ষতি করবে না। হ্যাঁ মানছি ও খুব রেগে আছে, তবে তোমার কোনো ক্ষতি করবে না, ও অনেক ভালো মনের মানুষ। আর thank you so much আয়ু, আমার এক কথাতেই তুমি এখানে আসতে রাজি হয়েছো। তোমাকে এবং হবিকে আমি যে কিভাবে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না। তোমরা ছিলে বলেই তো আমি আর জিমিন আজ এই জায়গায় আসতে পেরেছি। আরে জেকে, এত ধন্যবাদ দিতে হবে না, তোমাদের জন্য কিছু করতে পেরেছি এই আমি অনেক খুশি। কিন্তু জেকে, আমি তো আমার হবিকে খুব মিস করছি। বিয়ের পর থেকে এখনও আমি ওর থেকে আলাদা কোনোদিনও থাকিনি। আমি বুঝতে পারছি আয়ু, তোমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু চিন্তা করো না, খুব তাড়াতাড়ি সবটা ঠিক হয়ে যাবে।
এই কথাগুলো বলে জেকে আয়ুকে জড়িয়ে ধরে। এই দৃশ্যটা তে বাইরে থেকে দেখে ফেলে। তার প্রচণ্ড রাগ হয়, সাথে প্রচণ্ড কষ্টও পায়। নিজেকে কোনো রকম সামলে সে তার বাবার রুমে যায়।
বাবা, আমি বিয়ে করতে চাই, তুমি তাড়াতাড়ি পাত্র খোঁজো, আর এক সপ্তাহের মধ্যেই আমি বিয়ে করব।
তে নিজের সব কথা বলেই নিজের রুমে চলে যায়। তার বাবাকে কিছু বলার সুযোগটুকুও দেয় না। এক সপ্তাহের মধ্যে আরএম তের জন্য সুযোগ্য পাত্র খুঁজেও নিয়ে আসে। তেকে ছবি দেখাতে চাইলে তে সেই ছবি দেখে না। অবশেষে তের বিয়ে হয়ে যায়। তে শুধু এটুকুই জেনেছে তার হাজবেন্ড একজন বড় বিজনেসম্যান এবং সে ইউএসএতে থাকে। তে তার রুমে বসে আছে এক হাত ঘোমটা দিয়ে। তখনই রুমের দরজা খোলার আওয়াজ পায়।
দেখুন, আপনাকে আমি কিছু কথা বলতে চাই। আমি আপনাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না, স্বামীর অধিকারও দিতে পারবো না। আমি একজনকে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে চিট করেছে। কিন্তু তে পাখি, আমি যে আমার অধিকার কিছুতেই ছাড়বো না।
পরিচিত কণ্ঠ পেতেই তে নিজের ঘোমটাটা সরিয়ে ফেলে এবং সামনের মানুষটাকে দেখে অবাক হয়ে যায়।
আপনি এখানে কি করছেন? আমার হাজবেন্ড কোথায়? কেন বেবি, তুমি কি আশা করেছিলে? আর তুমি কি ভেবেছিলে এত সহজে আমি তোমাকে ছেড়ে দেবো? এত সহজে তুমি অন্য কারোর হয়ে যাবে? তুমি বোধহয় ছবিটা দেখোনি, তাই না? যে ছবিটা আঙ্কেল তোমাকে দেখাতে চেয়েছিল। হ্যাঁ
এই কথাগুলো বলতে বলতে জেকে তের অনেক কাছাকাছি চলে আসে। তে কিছু বলতেই যাবে তখনই তেকে জেকে চুপ করিয়ে দিয়ে নিজে বলতে শুরু করে।
তে, প্লিজ এত রাগ করে থেকো না, তোমাকে তো আমি সবটাই বললাম, এবার তো আমাকে ক্ষমা করে দাও।
জেকে এতদিন যা যা হয়েছে, আয়ু কে এবং আয়ুর সাথে তার সম্পর্ক কি, সব কিছুই তেকে সে বলেছে এবং এই কথাগুলো শুনে তে জেকের সাথে প্রচণ্ড রাগারাগি করেছে। সমস্ত মান অভিমানের পাট চকিয়ে তে জেকেকে জড়িয়ে ধরে। জেকেও তার প্রিয়সীকে আগলে নেয় এবং ধীরে ধীরে তারা তাদের ফার্স্ট নাইট এনজয় করতে শুরু করে।
আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel I purple you army.